চ্যালেন্জ দিয়ে বলতে পারি, ১ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি মাসে ১ লক্ষ টাকাই আয় করতে পারবেন। তবে হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আমি এবং তথ্য এবং প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি মাত্র ১ লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে ১ লক্ষ টাকা আয় করতে পারবেন। তবে হ্যাঁ, আপনাদেরকে অনুরোধ করব আমার গল্পটি আগে একটু শুনুন। সেটা হলে আমার এক প্রতিবেশী বাড়ির কাজ শেষ করলো, মানে নতুন বাড়ি করছে, তার বাড়ির জন্য কিছু লাইটিং দরকার। লাইটিংয়ের জন্য সে যেটা করলো, বাংলাদেশের যে স্বনামধন্য দারাজ আছে, অনলাইন প্ল্যাটফর্ম ওয়েবসাইট, যেখান থেকে ই-কমার্স ব্যবসায়ী, সে দারাজে সে লাইটগুলো পছন্দ করে এবং সেখানে অর্ডার করবে। এই জন্য সে হিসাব করলো যে টোটালি সে ৬০,০০০ টাকার লাইট আনলে তার লাইটিংয়ের কাজ কমপ্লিট হয়ে যায়। অতঃপর যেহেতু ৬০,০০০ টাকার লাইটিং তার ক্রয় করতে হবে, এই জন্য তার আগে তার পরিবারের সাথে ভালোভাবে বুঝলো যে ৬০,০০০ টাকার লাইটিং সে আনবে কিনা, তার বাবা মাকে জিজ্ঞেস করলো। তো তার বাবা মা তাকে বুদ্ধি দিল যে তুমি আগে এলাকায় দেখো এই জিনিসগুলো পাওয়া যায় কিনা। অতঃপর সে যেটা করলো, আমাদের এখানকার যে স্থানীয় বাজারের যে লাইটিংয়ের দোকানগুলো আছে, বেশি দোকান নাই, মাত্র একটা দোকান আছে, সেই দোকানে গিয়ে খোঁজখবর করলে এবং সেম লাইটগুলো ওখানে পাওয়া গেল। পাওয়া যাওয়ার পর ও যেটা করলো, সেখান থেকে হিসাব করলো দারাজের সাথে ওখানে দামের কম্পেয়ার করলো। তো যেটা হইলো, ওখানে দাম আসলো ৪৫,০০০ টাকা, মানে দারাজে হইল গিয়ে ৬০,০০০ টাকা আর এখানকার স্থানীয় দোকানে ৪৫,০০০ টাকা। তার মানে আপনার ১৫,০০০ টাকা ওর সেভ এখান থেকে যদি ও ক্রয় করে স্থানীয় বাজার থেকে। তার মানে দারাজ থেকে হিউজ একটা লাভে ও পাইতেছে। তো পরবর্তীতে ও চিন্তা করলো যেহেতু এখানে কম, যেহেতু ইয়াং জেনারেশন, তো ও বুদ্ধি করলো যে এই জিনিসটা যদি আমি একটু ঢাকা চকবাজার থেকে নিয়ে আসি তাহলে কেমন পড়তে পারে। তো ওর যেই ভাবা সেই কাজ, আমাদের এখান থেকে ঢাকা যাইতে ৬০০ টাকা ভাড়া লাগে। তো ৬০০ টাকা ভাড়া দিয়ে ও ঢাকা পৌঁছে গেল এবং অতঃপর ও চকবাজার চলে গেল। চকবাজার গিয়ে দারাজের এবং এখানে সেম লাইটটাই ও চকবাজার থেকে খুঁজে বার করলো। চকবাজারে গিয়ে দেখলো ও মাত্র ৩০,০০০ টাকায় সম্পূর্ণ লাইটিং এবং যাওয়া আসার ভাড়াসহ হয়ে যায়। তার মানে কত টাকা সেভ, প্রায় 100+ টাকা সেভ, 100% সেভ। তার মানে ও যেটা করলো, প্রথম দোকান বাদ দিয়ে আরও ২-৩টা দোকান দামাদামি করলো, সেখানে আরও ৫,০০০ টাকা কমে গেল, অর্থাৎ ২৫,০০০ টাকা ও পেয়ে যাচ্ছে ৬০,০০০ টাকার মাল দারাজের। তো যেইভাবে সেই কাজ, ও যেটা করে সেখান থেকে ২৫,০০০ টাকা ২-৩টা দোকান দেখার পর সেখান থেকে ২৫,০০০ টাকার লাইটিং কিনে ও কুরিয়ার করে বাড়িতে চলে আসে। তো অতঃপর যেটা হইল, ও চিন্তা করলো যে আমি দারাজ থেকে 60,000 টাকার লাইটিং আমি মাত্র 50,000 টাকায় যেহেতু 25,000 টাকায় ক্রয় করলাম, সেহেতু এখানে তো আমি নিজেও ব্যবসাটা করতে পারি বা আমি স্থানীয় বাজারে ব্যবসাটা করতে পারি। আপনারা মানে মাথায় রাখেন, সেটা হলে আপনি চিন্তা করেন যে স্থানীয় বাজারে যদি 50,000 টাকা দাম হয়, সেই প্রোডাক্টটি ঢাকা থেকে 25,000 টাকায় ক্রয় করা হয় এবং দারাজে যে অনলাইন মাধ্যমে যে বিক্রি করা হয় সেখানে আরও একটু মুনাফা রাখা হয়। তো এখান থেকে আপনারা কি বুঝলেন? আমি বুঝাচ্ছি আপনাদেরকে। এখান থেকে যারা আর কি ঢাকা শহর আছেন, বেকার বসে আছেন, আপনারাও চাইলে সেই চকবাজারের পাইকারি বাজার থেকে আপনারা লাইটিংয়ের এই আইটেমগুলো ব্যবসা করতে পারেন দারাজে, ঠিক আছে? সেখানে সেলার অ্যাকাউন্ট খোলা যায়। আপনারা যদি জানতে চান দারাজে কিভাবে আপনারা পণ্য বিক্রি করবেন, সেলার অ্যাকাউন্ট খুলবেন, আমি এ নিয়ে ভিডিও দিয়ে দেবো। তো আপনারা দারাজেও বিক্রি করতে পারবেন, ফেসবুকেও বিক্রি করতে পারবেন, ইনস্টাগ্রামেও বিক্রি করতে পারবেন, ইউটিউব মার্কেটিংয়েও বিক্রি করতে পারবেন। তার মানে এখন যেহেতু আপনার হাতে মোবাইল আছে, আপনি ভিডিওটা দেখছেন, আপনার হাতে মোবাইল আছে, তার মানে আমরা সবাই এখন এই অনলাইনের যুগে কম বেশি অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছি। সেহেতু আমি বলবো যে আপনি বেকার বসে না থাকে এই লাইটিং আইটেম যদি আপনি 1 লাখ টাকার লাইটিং আইটেম যদি দারাজ এবং ফেসবুক মিলিয়ে বেচেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা গ্রুপে, তাহলে আপনি চিন্তা করেন আপনি প্রায় 1 লক্ষ টাকাই আয় করতে পারবেন। আর এগুলো সিম্পল, লাইটিংয়ের দাম বা গোমরটা কিন্তু এখন পর্যন্ত ফাঁস হয় নাই। তো আপনারা যারা চাইলে দারাজে নিজের এলাকায় এবং চাইলে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবেও বিক্রি করতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে বা দারাজে কীভাবে বিক্রি করতে হয় জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন। আর এই গল্পটা থেকে অবশ্যই শিক্ষা নেওয়া যায় যে ব্যবসার গোমরটা সম্পর্কে আপনাদেরকে আমি একটু খোলসা করে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন।